আসসালামু আলাইকুম, Handicraft and Beauty by Munia Lokman পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে শীতের যত্ন, শীতে কিভাবে ত্বকের যত্ন করবেন, যাদের অতিরিক্ত ত্বক শুষ্ক রুক্ষ তারা কিভাবে শুষ্কতা দূর করবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি নিয়ে নিয়েছি গ্লিসারিন, আপনারা যে কোনো মুদির দোকানে আপনারা পেয়ে যাবেন গ্লিসারিন, আর যে কোনো কোম্পানিরটা হলেই হবে। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। তো আমি এখানে হলুদ কালারের যেটা সেটা ব্যবহার করছি, আর সবুজ কালারেরটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো এই দুটো উপকরণ, আর হচ্ছে এখানে লাগবে হচ্ছে লেবুর রস। এই তিনটে উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে আপনারা এই রেমেডিটা তৈরি করতে পারবেন একদম সহজ উপায়ে। আর এখানে হচ্ছে লেবুর রস, লেবু নিয়েছি এক টুকরো। তো এখন আর আপনাদের কাছে যদি হাতে গোলাপ জল থাকে হাতের কাছে, তাহলে গোলাপ জলটা আপনারা এখানে এক চামচ মিশিয়ে নিতে পারেন। তো আমার কাছে নেই, তো আমি সেজন্য এটা বাদ দিচ্ছি। তো এখানে এক চামচ পরিমাণ আমি এখানে গ্লিসারিনটা নিয়ে নিচ্ছি। আর গ্লিসারিনটা কিন্তু আমাদের ত্বকের শুষ্কতা দূর করতে অনেক সাহায্য করে। গ্লিসারিনের সাথে এক চামচ গ্লিসারিনের সাথে যদি এক চামচ পানি মিশিয়ে যদি নর্মালি ব্যবহার করেন, সেটাও কিন্তু আপনাদের ফাটা রুক্ষতা শুষ্কতা দূর করতে সাহায্য করবে। তো এখানে আমি এক চামচ গ্লিসারিনটা নিয়ে নিচ্ছি, আর এখানে তিন চার ফোঁটা আমি লেবুর রস নিয়ে নিচ্ছি। আপনাদের যদি পরিমাণটা বেশি লাগে তাহলে আপনারা সেক্ষেত্রে একটু পরিমাণটা বেশি নিয়ে নেবেন সব কিছুর। তো আমি এটা এটা আপনারা প্রতিদিন বানিয়ে ব্যবহার করবেন, ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন, তবে সবচেয়ে ভালো ইনস্ট্যান্ট বানিয়ে ব্যবহার করতে পারলে। এখানে একটা একটা দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল, আমি একটাই দিচ্ছি। এই ভিটামিন ই ক্যাপসুলটা কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, ত্বককে ময়শ্চারাইজ করে ভিটামিন ই ক্যাপসুল। তো আমার এই তিনটে উপকরণ আমি এখন মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নেবেন যাতে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। তো এখানে প্রায় সব মিলিয়ে এক চামচের মতোই হবে পরিমাণে। তো আপনারা চাইলে বেশি করে বানিয়েও আপনারা ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে ইনস্ট্যান্ট বানিয়ে ব্যবহার করবেন। তো আমার তৈরি হয়ে গেল এই, এটা একটা ধরতে গেলে এটা একটা সিরাম। তো আমার এই সিরামটা রেডি হয়ে গেল। আর এটা প্রতিদিন রাত্রে আপনারা ব্যবহার করবেন, প্রতিদিন রাত্রে আপনারা এটা ব্যবহার করবেন। তো কিভাবে ব্যবহার করবেন আমি দেখিয়ে দিচ্ছি।
তো এখানে আমি নিয়েছি নারিকেল তেল। আপনারা যে কোনো কোম্পানির নারিকেল তেল নিতে পারেন। আপনাদের কাছে যদি নারিকেল তেল থাকে, নারিকেল তেল, অলিভ অয়েল বা বাদাম তেল, যে কোনো তেল আপনাদের হাতের কাছে থাকলে আপনারা সেটা নিতে পারেন। এখন এই নারিকেল তেলটা আমি হাতে নিয়ে নিচ্ছি। আপনারা ত্বকে যখন ব্যবহার করবেন তখন আপনারা একটু করে নিয়ে তারপর তো আমি এখানে হাতে এক টুকরো নিয়ে এক ফোঁটা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দু হাতে ম্যাসাজ করছি, আপনারা ত্বকে ম্যাসাজ করবেন এভাবে করে। আপনারা চাইলে এখানে হাতে পায়েও আপনারা এই রেমেডিটা ব্যবহার করতে পারেন। এখন এভাবে করে দশ মিনিটের মতো এভাবে মাসাজ করবেন। মাসাজ করে নারকেল তেলটা এরপর একটা টিস্যু দিয়ে আপনারা মুছে ফেলবেন। এটা করলে হবে আমাদের রক্ত সঞ্চালনটা বেড়ে যাবে এবং স্কিনে আমাদের ময়শ্চারাইজারটা তৈরি হবে এবং ত্বকের যে শুষ্কতা সেটা দূর হবে। এখন আমি এটা টিস্যুর সাহায্যে মুছে নিচ্ছি, আপনারা এভাবে করে মুছে নেবেন। এরপর আপনারা এই সিরামটা আপনারা ব্যবহার করবেন। তো এটা প্রতিদিন রাত্রে ব্যবহার করবেন, দিনে ব্যবহার করবেন না। আপনারা প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে ত্বকটাকে পরিষ্কার করে তারপরে এভাবে করে অ্যাপ্লাই করবেন। এখন আমি দু হাতে মাসাজ করছি, এভাবে করে আপনারা মাসাজ করবেন। মাসাজ করে প্রতিদিন রাতে মাসাজ করে সকালে নর্মাল পানি দিয়ে আপনাদের মুখটা ওয়াশ করে ফেলবেন। তো এই হলো আমার আজকের, এটা হচ্ছে নাইট সিরাম। তো আপনার আমি আশা করব সবার ভালো লাগবে ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডের সাথে বেশি করে শেয়ার করবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।